Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। আজ আমি তোমাদের পিছনের পার্ট কাটিং করে দেখাবো এবং চৌকো গলা কিভাবে কাটিং করতে হয় তার সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখাবো। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটাই দেখবে। তো চলো আমরা চৌকো গলা করব এখানে। আর অবশ্যই পিছনের পার্ট দেখো, এখানে পিছনের পার্ট আমরা একটা পার্ট বের করবো, সেহেতু আমাদের এখানে কিন্তু একটা ভাঁজ দেখতে পাচ্ছ তোমরা, এখানে একটা ভাঁজ আর এখানে কিন্তু দুটো পার্ট আমাদের আছে। তো প্রথমে আমরা ঝুল নেব, ঝুলের মাপ নেব আমরা 13 ইঞ্চি। আমাদের 13 ইঞ্চি ঝুল আমরা কিন্তু নিয়ে নেবো 14 ইঞ্চি। দেখো এখানে আমি 14 ইঞ্চি পর্যন্ত নিয়েছি আর উপরে আমি এখানে একটা মার্ক করে নিচ্ছি। এবার আমরা পুট এখান থেকে নিয়ে নেব 6 ইঞ্চি। দেখো এই যে 6, আমি 6 ইঞ্চিতে মার্ক করেছি। আবার নিচের দিকেও কিন্তু আমরা 6 ইঞ্চি নিয়ে নেব। দেখো 6 ইঞ্চি পর্যন্ত নিয়ে নিয়েছি। নিয়ে এইখান থেকে আমরা ছাতির মাপ নেব। ছাতির মাপ কত আছে? ছাতির মাপ আছে 9 ইঞ্চি আর আমরা এক্সট্রা আরো 2 ইঞ্চি নিয়ে নিই। দেখো আমি 2 ইঞ্চি নিয়ে নিয়েছি। মোহরার মাপটা আমি এখান থেকে লাইন টেনে দেবো। এইবার আমি নিয়ে নেব কোমরের মাপ। কোমরের মাপ আমি নিয়ে নেব আর তার সাথে আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো এইখান থেকে আমি লাইনটা মিলিয়ে দিয়েছি এরকম ভাবে। তাহলে এখানে আমার বডির মেজারমেন্ট বেরিয়ে গেল। এইবার দেখো আমরা যে পিছন দিকে টেকেন দেবো সেটা কিন্তু এখান থেকে আমি 3 ইঞ্চি দূরে দিয়ে দেবো। দেখো 3 ইঞ্চি দূরে আমি দেখো এই যে 3টা এখানে লাগিয়েছি, তাহলে 3 ইঞ্চি দূরে আমি একটা টেকেন দেবো। পিছনের এই টেকেনটা আমি 4.5 ইঞ্চি নিয়েছি, তোমরা 4.5 ইঞ্চি 5 ইঞ্চি পর্যন্ত টেকেন দিতে পারো। তো দেখো এখানে আমি টেকেন দিয়ে দেবো। এইবার দেখো আমরা আর্ম হোলে রাউন্ড শেপ দেবো। আর্ম নিয়েছিলাম 6 ইঞ্চি, আমি তার মিডিলে মার্ক করে নিচ্ছি। নিয়ে দেখো এটা যেহেতু এটা ভালো করে মনে রাখবে তোমরা, এইটা যেহেতু পিছনের পার্ট সেই জন্য আমরা 1.5 ইঞ্চিতে আমরা রাউন্ড শেপ করব। দেখো আমি এখান থেকে 1.5 ইঞ্চি নিয়েছি, নিয়ে রাউন্ড শেপটা দেখো এরকম ভাবে দেখো 1.5 ইঞ্চি দূরের মার্ক করেছি, করে সেখান থেকে রাউন্ড শেপ দিয়েছি। এইবার আমরা গলা বের করব। গলা আমরা বের করব কত ইঞ্চিতে? গলা এখানে আমি 2.5 ইঞ্চিতে গলার চওড়া নিয়েছি। এইবার আমি এইখান থেকে ডিপ নিয়ে নেব কত? ডিপ নেব আমি 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চি আমি ডিপ নিয়েছি। এইবার তোমরা দেখো পারফেক্ট চৌকো গলা আমরা কিভাবে করব। এইখান থেকে এই পর্যন্ত কত নিয়েছি? 2.5 নিয়েছি। এবার আমি এইখান থেকে এই পর্যন্ত কত নেব? দেখো আমি 2 ইঞ্চির থেকেও আমি কম নেব। তাহলে আমি কত নিলাম? 2 ইঞ্চি 6 সুত নিয়েছি। 2 ইঞ্চি 6 সুত নিয়ে দেখো এরকম ভাবে এখান থেকে লাইনটা আমি মিলিয়ে দেবো। তোমরা বুঝতেই পারছো দেখো চৌকো গলাটা কত সুন্দর হবে এখানে। তো এখানে আমার চৌকো গলার শেপ দেওয়া হয়ে গেছে। এইবার আমি কাটিং করে নেব। দেখো জাস্ট আমি এবার কাটিং করে নিচ্ছি। আর তোমরা তো অনেকেই জানো যে আমি বাড়িতে কিন্তু কাটিং এবং সেলাইয়ের কোর্স করিয়ে থাকি।
আর এটা কিন্তু আমি পুজোর পরের থেকে বাড়িতেই করাবো। তো তোমরা যারা যারা করতে চাও তারা কিন্তু অবশ্যই আমাকে ফোন করে নেবে। আমি কিন্তু টেলারিং কোর্সে Bombay cut blouse, Patiala pant এবং চুড়িদার করিয়ে থাকি। আমি ওরকম কিন্তু 2.5-3 মাস ধরে কাউকেই করাই না, আমি 1.5 মাসের মধ্যে কোর্সটা কিন্তু কমপ্লিট করিয়ে ফেলি। তো দেখো এখানে কিন্তু আমার পিছনের পার্ট কাটিং হয়ে গেছে। আর এখানে দেখো আমি যে টেকেনটা দিয়েছিলাম সেটা কিন্তু আমি জাস্ট এখানে একটু মার্ক করে রাখি। দেখো এখানে আমি মার্ক করে রেখেছি। দেখো আমার কিন্তু পিছনের পার্ট সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। আর দেখো চৌকো গলাটা আমি কতটা সুন্দর করেছি। দেখো এইখান থেকে এই দিকটা যতটা চওড়া আছে এখান থেকে এই পর্যন্ত কিন্তু ততটা চওড়া নেই, কারণ পুরোপুরি চওড়া থাকলে কিন্তু দেখতে সুন্দর লাগে না। দেখো এখানে কিন্তু আমি পুরোপুরি গ্লাসের মতো করেছি, গ্লাসের মতো একদিকটা বেশি চওড়া একদিকটা কম চওড়া করেছি। তো এটা আমার এখানে চৌকো গলা আর পিছনের পার্ট কাটিং করা কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, আর যারা নতুন এসছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবে যাতে আমার দেওয়ার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।